খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।
কিন্তু একটা বিচার চাইতে গিয়ে আমরা 24টা লোককে হারিয়ে ফেলেছি। নিশ্চিতভাবে এরও একটা বিচার চাই। ডাক্তারবাবুরা তো নিশ্চিতভাবে ভগবান সবার কাছে, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় যে আমরা 24টা মানুষকে হারিয়ে দিলাম আরজি করের ডাক্তারবাবুদের আন্দোলনের জন্য। পশ্চিমবাংলার সরকার নিশ্চিতভাবে সহৃদয় সরকার একটা, অন্য রাজ্যে হলে নিশ্চিতভাবে এর বিরুদ্ধে কোনো না কোনো অতক্ষণে ব্যবস্থা হয়ে যেত। এখন গান তো এটা প্র্যাকটিক্যালি নয়, এটা একটা অ্যাপিল। আর নয়, আর নয়, একটা বিচার পেতে 23 জনকে হারিয়েছি, আর নয়, আর নয়। প্রতিবাদের সাথে সাথে কাজে যোগ দিন, রোগী মারা আন্দোলন আর নয়, আর নয়। এখন আমাদের আদালতের মধ্যে প্রত্যেকটি নাগরিকের বিশ্বাস থাকে। ন্যাচারালি ডাক্তারবাবুরা যারা আজকে আন্দোলন করছেন বিচার চাওয়ার জন্য, সঙ্গে সারা পশ্চিমবাংলার মানুষ সহ সারা ভারতের মানুষ, সারা বিশ্বের মানুষ কিন্তু এটা কোথাও না কোথাও আন্দোলন করছে যে ভাই বিচার চাই। কিন্তু একটা বিচার চাইতে গিয়ে আমরা 24টা লোককে হারিয়ে ফেলেছি। নিশ্চিতভাবে এরও একটা বিচার চাই। আমি কোনো আন্দোলনের কথা বলছি না, কিন্তু যারা আন্দোলন করছে তাদের কাছে নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টের এই বাক্যটা তাদেরকে মাথায় পেতে নিয়ে ইমিডিয়েটলি কাজে যোগ দেওয়া উচিত, যাতে 24 জনকে আমরা হারিয়েছি আর কোনো লোককে না হারাই। নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট নিগরানিতে তদন্ত চলছে। আমরা আশাবাদী যে যে আসল দোষী আছে তাকে নিশ্চিতভাবে শাস্তি দেবে। আর ডাক্তারবাবু যারা আছে, যারাই আছে, সিনিয়র ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তারবাবু, তাদের কাছে আমাদের নিবেদন থাকবে যে আপনারা মানুষকে সেবা করার অঙ্গীকার নিয়ে কিন্তু ডাক্তারিতে গেছেন, আপনারা দয়া করে আন্দোলন নিশ্চিতভাবে ওই কর্মবিরতি রেখে দিয়ে হয় না, অনেক পথ আছে আন্দোলন করা, তারা ওই পথগুলো মানুষকে সেবা দিতে দিতে ওই পথ অবলম্বন করুন। নাহলে মানুষ যে আজকে দিয়ে সম্পূর্ণ সমর্থন করছে এই আন্দোলনকে, কালকে যদি এই মানুষগুলো বিগড়ে যায় তখন কিন্তু অন্যরকম একটা পরিস্থিতি হবে। আমরা চাই না যে এইরকম কোনো পরিস্থিতি নতুন করে পশ্চিমবাংলার মধ্যে তৈরি হোক। তাই ডাক্তারবাবুদের কাছে আমাদের নিবেদন যে আপনারা দয়া করে আপনি প্রোটেস্টের সঙ্গে আপনারা কর্মবিরতিটাকে শেষ করে আপনারা কাজে যোগ দিন।
সুপ্রিম কোর্ট এটাও বলেছে যদি রাজ্য সরকার ব্যবস্থা নেয় এরপরে আর কিছু করা যাবে না ডাক্তারদের উদ্দেশ্যে।
দেখুন, ডাক্তাররা ভগবানের একটা রূপ। নিশ্চিতভাবে রাজ্য সরকার এইরকম কোনো কিছু করবে না। আর এইরকম পরিস্থিতি আসবে কেন যে রাজ্য সরকারকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হবে? তারা সবাই সচেতন মানুষ, তারা সবাই বুদ্ধি রাখে বলেই ডাক্তারিতে গেছেন। অতটুকু বুদ্ধি আছে যে মানুষের একটা বিচার চাওয়ার জন্য আমরা 24টা মানুষের প্রাণ হারিয়ে দিয়েছি, আর এই প্রাণগুলো আমাদেরকে না হারাতে হয়, তাদের ডাক্তারবাবুরা নিশ্চিতভাবে পজিটিভলি ভেবে কাজের মধ্যে যোগ দেবে।
আপনার কি মনে হয় যে কাজে যোগ দেওয়া কি ইমিডিয়েটলি প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন তো অনেক আগেই ছিল। কোনো কারণে, দেখুন, কেউ ইগো রেখে, কেউ লড়াই করে কখনো কখনো বড় হয়নি। কথা বলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। নিশ্চিতভাবে রাজ্য সরকার, ডাক্তারবাবুরা আলোচনা করে যে কথাগুলো যেখানে টার্বুলেন্সেস আছে, এটাকে শেষ করে এই কাজটাতে কাজের মধ্যে নিশ্চিতভাবে কর্মবৃত্তিতে শেষ করে তাদেরকে কাজের মধ্যে যোগ দেওয়া উচিত, যাতে আমরা বাকি প্রাণগুলো বাঁচাতে পারি।